হ্যাঁ, তুই গাঁজা খাইস না, তুই ইয়াবা খাইস না, ফেন্সিডিল খাইস না, সুদ খাইস না, জাহান্নামে যাবি, জেনা করিস না, দোজকে যাবি, এ আইল ঠেলিস না, জাহান্নামে যাবি, কিয়ামতের ময়দানে সাতটা জমিন গলায় বেঁধে দেবে। এখন যুব সমাজের অবস্থা এমন, বাপে আর ছেলেতে কড়ি খেলে একসাথে। সুবহানাল্লাহ। বাপে ছেলের কাছ থেকে, বাপে অর্ধেক সিগারেট খাইয়ে বাকি অর্ধেক ছেলেরে দেয়। এরকম ভালো ভালো আল্লাহওয়ালা বাপ ছেলে আছে না? ছেলেতে গাঁজার ডিলারি করে, ছেলে গাঁজার ডিলারি করে, এরকম ছেলে আছে না এদিক? মাগুরা তো নাই। না না, অজু ওই দাঁত টাত মাইজে মুখ টুক সাফ করে ফেলাইছে। ছেলেতে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইনের ডিলারি করে। আব্বা নামাজ পড়ে, মসজিদের সভাপতি, সেক্রেটারি, তবলিগের সাথী, চরমোনাইও যায়। বাপে জানে যে এই ছেলেতে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইনের ডিলারি করে কামাই করতেছে, সেই টাকা বাপে খাইয়ে মসজিদ মাদ্রাসায় যে নামাজ পড়ে। এরকম বাপরে যদি বলা হয়, "মিয়া, আপনার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কিছু বলেন না?" বাপে তো নিষেধ করেই না, আরও এই প্রতিবাদ যারা করে তাদেরকে ধমক দেয়, "মিয়া, তাই তোমরা ভাত দাও, ও সাইডে ভাত কামাই রে খাওয়াচ্ছে আমারে, তা তোমাকে সহে সচ্ছে না, তাই তোমরা ভাত টাত খাতি দাও, আমি তারে নিষেধ করবানি।" তাতে বোঝা যায় যে বাপেও তার গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইনের ডিলারিকে সমর্থন করে, আছে না নাই? তাহলে আব্বাই যদি এরকম করে, তাহলে এই সন্তান কিভাবে ভালো হবে বলেন? তো বাংলাদেশিরা আমাকে চতুর্পাশে দাদা বাবুতে ঘিরে রাখছে, কতক্ষণ আছে না নাই? দাদা বাবুরা ঘিরে রাখছে। দাদা বাবুকে খুশি করতে যাইয়া, দাদা বাবুকে খুশি না রাখলে পরে আমাদের এই ছোট্ট বাংলাদেশ মাঝখানে বসবাস করা বড় কঠিন। যার কারণে যদি এখন রাষ্ট্রীয় ক্ষমতায় দাদাবাবুদের ভারী একটা প্রভাব আর প্রতাপ নাই, কিন্তু চতুর্দিক দিয়ে দাদাবাবুরা থাকার কারণে তাদের সন্তুষ্ট রাখতে গিয়ে আমরা আলেম উলামারা, মুসলমানরাও তাদের পুজোয় যাইয়া পুজো উদ্বোধন করে দিয়ে আসা লাগতেছে। ঠিক কিনা? যদি এগে পুজো ভালো করে করতে না দেয়, তাহলে এবার চতুর্দিক দিয়ে চাপ দিলে যাবো কোন জায়গায়? তিন দিক ওনরা ধাওয়া মারবে, চলে যাব দক্ষিণ দিক। ও পাশে সুন্দরবনে বাঘ রেডি হয়ে রয়েছে, তারা মারিয়ে দূরে খাইয়ে যে কটা থাকবে, দাবড় দিলি যে সাগরে পড়বো, ও জায়গাও বড় বড় কুমির আ করে রয়েছে। ফাইনাল মাফার, কোথায় পালাবেন? তো কোরআনে কারিম আমাদের সর্বক্ষেত্রে সংবিধান, আমাদের সুখ, শান্তি, আরাম, আয়েশ, জাগতিক শান্তি, নিরাপত্তা, যা কিছু বলেন না কেন, এক কথায় সুখের যত আসবাব আছে, সমস্ত আসবাবের পরামর্শ দিয়েছে একমাত্র কোরআনে কারিম। যতক্ষণ পর্যন্ত কোরআনের এই সংবিধানকে সামনে রাইখা জীবন না গড়তে পারবেন, ততক্ষণ পর্যন্ত শান্তির যত স্লোগান, সমস্ত স্লোগান ব্ল্যাঙ্ক ফায়ার। খেয়াল করতেছেন আপনারা? সুর হবে না, কাটা কাটা কথা হবে, খেয়াল হবে না।
কোরআন এবং হাদিসকে সামনে রাইখা শান্তি খুঁজলেই একমাত্র শান্তি পাওয়া যাবে। এ বাদ দিয়ে শান্তির যত স্লোগান আমরা জীবন ভরে দিছি, আরো দেবেন, কোনো স্লোগানের মধ্যে শান্তি নাই। সত্য না মিথ্যা? বলতে সাহস পাচ্ছেন না, বেজাইলে লোক আছে বোঝা যাচ্ছে। বাংলাদেশ স্বাধীনের পরে যেদিন থেকে আপনারা রাজনীতি মোটামুটি বোঝা ধরছেন, আর তার আগের পুরন পার্টি যে কয়জন আছেন স্বাধীনতা যুদ্ধের সময় দেখছেন, তারাও কিছু আছেন বাইসে, সব মিলাইয়া একটা কথা বলেন, স্বাধীনের পর থেকে আমরা কত নেতা দেখছি না? বহুত নেতা দেখছি, রাজনৈতিক নেতাদেরকে দেখছি, ওয়ার্ড মেম্বার থেকে নিয়ে প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট পর্যন্ত সকলকে আমরা ভোট দিছি। যারাই যখন আসে নির্বাচনকে সামনে করে নিয়ে, তারা একটা পতাকার মার্কা নিয়ে আসে, আমরা তাদের পিছনে শান্তির স্লোগান দেই এবং শান্তির মূল মন্ত্র ওই দলের মধ্যে খুঁজে পাবো বলে আমরা লাফাইতে তালে থাকি। আর শান্তির বন্টক, শান্তির দাতা ওই নেতাকে মনে করে স্লোগান দেই, বোতল ভাইকে দিলে ভোট, নাম কলাম না কেন, বোতল নামে আর তো কেউ নাই। ঠুয়োঠা অনেক সময় নাম একটা কয়ে বসলে আঞ্চলিক কোনো নেতার সাথে মিলে যায়, তারপরে শেষে উনি কয়, হুজুর আপনি আমার শক্ত কইছেন, দাঁড়ান আসতেছি। এ জায়গায় তো আমার সাথে অনেক মানুষ আছে, রাস্তায় তো আর কেউ নাই, আমি একা, কাজে আমি তাদের সাথে যুদ্ধ হইতে পারবো না, এই জন্য নাম মেনশন করে আমি কোনোদিন বলি না। তো বোতল ভাইকে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। এই আটার জায়গা পাইস না, আবারও আটতি। তো বহুত বোতল ভাইকে ভোট দিয়ে দেখছি, কিন্তু কিছুদিন পরে যারা আমরা স্লোগান দিছি তারাই তার সমালোচনা করছি। এবার এক দলরে করি, আর একবার আর এক দলরে করি, পরের বার আর এক দলরে করি, এভাবে আমরা ভাগ হয়ে যাই, দ্বিমুখী ত্রিমুখী হয়ে যাই। জীবন ভরে স্লোগানও দেই আর শান্তির বিপক্ষে, সেই নেতার বিপক্ষে আমরা সমালোচনাও করি। কথা কন ঠিক কি ঠিক না? তো যাদের পিছনে স্লোগান দিছি, আমার মনে হয় বাংলাদেশ স্বাধীনতার পরে এমন কোনো ভালো মানুষের পিছনে স্লোগান দিতে পারি নাই, এমন কোনো ভালো মানুষের পিছনে স্লোগান দিতে পারি নাই। তো সত্যিকারে যদি শান্তি খুঁজতে হয় তাহলে একটা জায়গায় হাত দিতে হবে। উদাহরণস্বরূপ বলা যায়, এদিক তাকান, চুলায় আগুন জ্বালাইছে মহিলা রান্না করার জন্য, চুলায় আগুন জ্বালাইছে, রান্না করতেছে, ভাত রান্না হয়ে গেছে, এরপরে তরকারি রান্না করতে করতে কড়াইতে তরকারি আছে, অনভিজ্ঞ মহিলা লাস্টে আর 2 মিনিট জাল দিলে পরে তরকারি নামানোর যোগ্য হয়ে যায়, কিন্তু চুলার ভিতরে লাকড়ি নাই। এখন এই 2 মিনিটের জন্য ওই মহিলা 6-7 হাত লম্বা একখান বাঁশ ঠেলে দিছে।
বাঁশে ধমধম করে আগুন ধরে গেছে, বাঁশের আগুন তো আরো খুব পাওয়ারওয়ালা আগুন, 2 মিনিটের ভিতরে রান্না হয়ে গেছে। এখন বাঁশরে যদি শেষ পর্যন্ত চুলোয় কাজে লাগাতে হয়, তাতে কড়ইতে আগুন ধরে যাবে, তরকারি তো থাকবেই না। কাজেই বাঁশ থাক থাক আগে কড়াইটা ধরে নামায় ফেলে। এরপরে কি করতে হবে? বাঁশের এক মাথা তো চুলোর ভিতরে, আর এক মাথা পিছনে রান্নাঘরের বেড়ার সাথে বাঁধানো। মানে অত বড় বাঁশটা ছাড়িয়ে দিলি তো মোহন টুহন ভেঙে যাবে। মোহন কয় নাকি তা জানি না, আমাকে গোপালগঞ্জে বাংলা কলাম আর কি। আর গোপালগঞ্জের নাম শুনলে তো রাখতে হওয়া স্বাভাবিক ইদানিং। তাও বলে ঠিক, সামনের পর কয় ঠিক, ক মিয়ারা। পিছনে বাঁশের এক মাথা বেড়ার সাথে বাঁধানো আর এক মাথা চুলার ভিতরে। এখন এই চুলের মধ্যে মাথায় তো আগুন জ্বলতেছে, ওই অবস্থায় কড়াইটা সরাই নিয়ে যদি মহিলা ঘরে চলে যায়, তরকারি রান্না হয়ে গেছে, এখন বসে বসে খাই, চুলোর কপালে যা চায় তাই হোক, তাহলে কিছুক্ষণ পরেই ওই বাঁশ দিয়ে আগুন বাইয়ে বেড়ায় ধরে যাবে, পুরো ঘর শেষ হয়ে যাবে। কাজেই বুদ্ধিমতীর কাজ হবে হলো চুলোর আগুনটা নিবেইতে হবে, তাই না? নিবেনুর দুইটা পদ্ধতি। একটা পদ্ধতি হলো, খেয়াল করেন, খুব খেয়াল করার জন্য অনুরোধ করতেছি। একটা পদ্ধতি হলো চুলোর মধ্যে বাঁশ আছে, কিন্তু উপর দিয়ে বালতি ধরে পানি ঢেলে দিতে হবে, পানি ঢেলে দিলে নিভে যাবে। তো জ্বলন্ত আগুন আর চুলোর ভিতরে ছাই আছে, আগুন আছে, তার ভিতরে উপর দিয়ে যদি ধম করে বালতি দিয়ে পানি ঢেলে দেয়, তাহলে বুগলা মেরে ছাই দিয়ে আগুন দিয়ে উপর দিকে একটা ধাক্কা মারবে, ওইটা যদি মহিলার গায়ে মুখে লাগে তাহলে মহিলা আহত হয়ে যাবে, তবে আগুন নিভবে, তাৎক্ষণিক নিভবে। তো তাৎক্ষণিক পানি মেরে নিভে দিলি পারা এরকম একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ওইভাবে যদি চাপ দিয়ে নিভেইতে চায়, নিজেরও ক্ষতির সম্ভাবনা আছে, এক নম্বর। দুই নম্বরে, তাৎক্ষণিকভাবে নিভলেও কিছুক্ষণ পর মহিলা তো চলে গেছে আগুন নিভাইতে ঘরে, চুলোর ভিতরে যে হালকা ধুমো ধুমো আছে, ধীরে ধীরে ওই পানি শুকিয়ে যায়, আবার ওই বাঁশে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে কি থাকে না? অবশ্যই থাকে। উনি যাইয়া খাইয়ে দিয়ে টেলিভিশন চালাই যে ঘরে ঘুমাই রয়েছে, এ যাইতে ফিরে আবার চুলোর মধ্যে আগুন তৈরি হয়ে সে বাঁশ বাইয়ে পুরো রান্নাঘর, এরপরে ওনার ঘরে যে ধরে যেতে পারে, ধরেও গেছে। তাই এরকম ঘটনা খুব ঘটে। তো এভাবে আগুন নিবেইলে নিবেনু যায়, কিন্তু স্থায়ী নিবেনু হয় না। স্থায়ী নিবেনুর জন্য পদ্ধতি, পানি পুনি ঢালা লাগবে না, নিচের বাঁশখান সরাই ফেলো। সহজ পদ্ধতি। কতক্ষণ উপর দিয়ে পানি ঢালা লাগবে না, নিচের থেকে বাঁশখান সরাই ফেললে আর এক জায়গা নিয়ে রাখলে সে অনায়াসে চুলোর মধ্যে আগুন থাকবে না, আর অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। সেম কোয়ালিটি, জগতে আগুন লেগে গেছে সব জায়গা, কোন দিকে তাকাবেন, পেপার খুললে, পত্রিকা খুললে, টেলিভিশন খুললে, মোবাইল খুললে, ইউটিউব খুললে, তারপরে ফেসবুক খুললে খালি আগুন আর আগুন। ইউক্রেন রাশিয়া আগুন লেগে গেছে, মধ্যপ্রাচ্যে আগুন লেগে গেছে, সারা দুনিয়ায় আগুন লেগে গেছে। সবচাইতে বড় বিপদে আছে আমরা ক্ষুদ্র বাংলাদেশিরা, আমাকে চতুর্পাশে দাদা বাবুতে ঘিরে রাখছে।
কতক্ষণ আছে না নাই? দাদা বাবুরা ঘিরে রাখছে। দাদা বাবুকে খুশি করতে যাইয়া, দাদা বাবুকে খুশি না রাখলে পরে আমাদের এই ছোট্ট বাংলাদেশ মাঝখানে বসবাস করা বড় কঠিন। যার কারণে যদি এখন রাষ্ট্রীয় ক্ষমতায় দাদা বাবুদের ভারী একটা প্রভাব আর প্রতাপ নাই, কিন্তু চতুর্দিক দিয়ে দাদা বাবুরা থাকার কারণে তাদের সন্তুষ্ট রাখতে গিয়ে আমরা আলেম উলামারা মুসলমানরাও তাদের পুজোয় যাইয়া পুজো উদ্বোধন করে দিয়ে আসা লাগতেছে, ঠিক কিনা? যদি এগে পুজো ভালো করে করতে না দেয়, তাহলে এবার চতুর্দিক দিয়ে চাপ দিলে যাবো কোন জায়গায়? তিন দিক ওনরা ধাওয়া মারবে, চলে যাব দক্ষিণ দিক, ও পাশে সুন্দরবনে বাঘ রেডি হয়ে রয়েছে, তারা মারিয়ে দূরে খাইয়ে যে কটা থাকবে দাবর দিলি যে সাগরে পড়বো, ও জায়গাও বড় বড় কুমির আ করে রয়েছে। ফাইনাল মাফার, কোথায় পালাবেন? কাজে আমাদের এই আগুন নিবাইতে হলে সত্যি নিচের থেকে চলা সরাই ফেলতে হবে, লাকড়ি সরাই ফেলতে হবে, বাঁশখান সরাই ফেলতে হবে, ঠিক কিনা? মানব সমাজে আমাদের যুব সমাজ কত খারাপ হয়ে গেছে। আমার মুরব্বী বাবারা কমপক্ষে আমার বয়সী যারা আছেন বা আরও বেশি বয়সী আছেন, আমার থেকে নিচের বয়সালাদের কথা আমি বলতে পারবো না। আমরা পর্যন্ত আমাদের অবস্থা এমন ছিল, মুরব্বীরা আমরা যদি ছোটবেলায় একটু মার্বেল কাজ করি খেলতাম, খেলাধুলা করতেন না, মার্বেল খেলতাম, একটু বড়ই দিয়েও যদি কড়ি খেলতাম, বাচ্চা ছাড়া মুরব্বীরা আইসে যদি খবর পাতাম যে বড় কাকা কাশ দেশে, পরনের প্যান্ট খুলে ফেলাই দিয়ে, স্যান্ডেল তো সে সময় বাড়ি একটা ছিল না, কড়ি মড়ি ফেলাই দিয়ে বাগান ছিঁড়ে 3-4 মাইল মুখস্থ দৌড়তাম। বয়তে একদিনের মধ্যে বাড়ি আসতাম না, ভাত খাতি যে আব্বা দেহে ফেলাইছে, কতক্ষণ। আর এখন যুব সমাজের অবস্থা এমন, বাপে আর ছেলেতে কড়ি খেলে একসাথে। সুবহানাল্লাহ। বাপে ছেলের কাছ থেকে, বাপে অর্ধেক সিগারেট খাইয়ে বাকি অর্ধেক ছেলেরে দেয়। এরকম ভালো ভালো আল্লাহ আল্লাহ বাপ ছেলে আছে না? ছেলেতে গাজার ডিলারি করে, ছেলে গাজার ডিলারি করে, এরকম ছেলে আছে না? এদিক মাগুরাতে নাই? না না, অজু ওই দাঁত টাত মাইজে মুখ টুক সাফ করে ফেলাইছে। ছেলেতে গাঁজা এবা ফেন্সিডিল হিরোইনের ডিলারি করে, আব্বা নামাজ পড়ে মসজিদের সভাপতি সেক্রেটারি তবলিগের সাথী চরমুনাইও যায়, বাপে জানে যে এই ছেলেতে গাঁজা এবা ফেন্সিডিল হিরোইনের ডিলারি করে কামাই করতেছে, সেই টাকা বাপে খাইয়ে মসজিদ মাদ্রাসায় যে নামাজ পড়ে। এরকম বাপরে যদি বলা হয়, মিয়া আপনার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কিছু বলেন না? বাপে তো নিষেধ করেই না, আরও এই প্রতিবাদ যারা করে তাদেরকে ধমক দেয়, মিয়া তাই তোমরা বাদ দাও, ও সাইডে ভাত কামাই রে খাওয়াচ্ছে আমার, তা তোমাকে সহে সচ্ছে না, তাই তোমরা ভাত টাত খাতি দাও, আমি তারা নিষেধ করবানি। তাতে বোঝা যায় যে বাপেও তার গাঁজা এবা ফেন্সিডিল হিরোইনের ডিলারিকে সমর্থন করে, আছে না নাই? তাহলে আব্বাই যদি এরকম করে তাহলে এই সন্তান কিভাবে ভালো হবে বলেন?
আগে ছোটবেলা এই যারা স্কুল কলেজে পড়ছেন তারাই বলেন, আপনারা ক্লাস 1-এ 2-তে যারা পড়তেন, আপনাদের উপরে প্রাইমারিতে 4-5-এ যে সকল ভাইরা পড়তো তাদেরকে কি পরিমাণ শ্রদ্ধা করতেন কি করতেন না? হাই স্কুলে যায় যারা ক্লাস 6-7-এ পড়তেন, 9-10-এর ছেলেদেরকে আপনারা উস্তাদের মতো সম্মান করতেন। আমরাও মাদ্রাসায় নিচে পড়তাম, উপরের ছাত্র ভাইদেরকে উস্তাদ সম পরিমাণ সম্মান করতাম, তাদের গা ঘেঁষে দাঁড়াইতাম না। আর এদানিং এই 4-5-এর ছেলেরা 9-10-এর ছেলেকে প্যান্ট খুলে নিয়ে যায়। কতক্ষণ সমাজটা এমনভাবে নষ্ট হয়ে গেছে, এমনভাবে নষ্ট হয়ে গেছে, নষ্ট হতে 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 সব চরমে চলে গেছে। এখন আমাদের মতো কিছু কাঠমুল্লা মাঠে ময়দানে চিল্লে পাল্লা করে বেড়াচ্ছি, মাইক নিয়ে ওয়াজ নসিহত করতেছি। এই ওয়াজ দিয়ে এই পরিবেশকে পরিবর্তন করা কতটুকু সম্ভব হবে আল্লাহই ভালো জানে। কাজেই এটা হবে কেমন, যেমন বালতিতে উপর দিয়ে পানি ঢেলে দেওয়ার মতো। হ্যাঁ, তুই গাঁজা খাইস না, তুই ইয়াবা খাইস না, ফেন্সিডিল খাইস না, সুদ খাইস না, জাহান্নামে যাবি, জেনা করিস না, দোজকে যাবি, এ আইল ঠেলিস না, জাহান্নামে যাবি, কিয়ামতের ময়দানে সাতটা জমিন গলায় বেঁধে দেবে। এগুলো উপর দিয়ে বালতি দিয়ে পানি ঢেলে দেওয়ার মতো। আগুন তো নেবেই না, আরো এমন ভাবে ধাক্কা মারে যে শেষমেশ বক্তার মুখ পুড়ে ছাই হয়ে যায়। অতএব এই মুহূর্তে যদি আমাদের এই জ্বলন্ত আগুন নিভাইতে হয়, তাহলে একটা হেকমতি পাহলু অবলম্বন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন তা, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। মানুষকে দিনের দিকে ডাকো, হেকমত কইরা, কৌশল করে, ভালো ভালো কথা বলে একটা চিকন পরামর্শ দাও। ইংরেজিতে বলে চিকিৎসা পদ্ধতি দুইটা, আমাদের দেশে প্রসিদ্ধ দুইটা, হোমিওপ্যাথ আর অ্যালোপ্যাথ। হোমিওপ্যাথ আর অ্যালোপ্যাথ। হোমিওপ্যাথ চিকিৎসার পদ্ধতি হলো treat the patient not the disease, ইংরেজিতে কয়। আমি ইংরেজিতে আলিফও জানি না, একটু শুনি মুখস্থ হচ্ছে আর কি। আর অ্যালোপ্যাথ চিকিৎসার মূলনীতি হলো treat the disease not the patient. Homeopath allopath হলো রোগের চিকিৎসা করো, রোগীর না। যে রোগ নিয়ে আসবে ওই রোগের ঔষধ দাও, ওই রোগ সারতে হবে, তাতে রুগী মরে মরুক, দেখবেন রোগ ওইটা সারতে হবে। যেমন গ্যাসে পেট যদি ব্যথার রুগী এমনি কোনো জায়গায় গাই গুঁতো খেয়ে ব্যথা পাইছে, তা ব্যথার জন্য ঔষধ দেবে ডাক্তার, ডাইক্লোফিন বা আনুষঙ্গিক যা আছে তা দেবে, ঘন্টাখানিকের মধ্যে ব্যথা সেরে যাবে, কিন্তু গ্যাসে পেট ফুলি উঠছে, দম ছাড়তে পারতেছে না। উপকারের চাইতে পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট অ্যালোপ্যাথের মধ্যে বেশি। একটা ঔষধের ভিতরে পাঁচটা উপকারিতা লেখছে, নিচে সিরিয়াল ধরে লেখছে পার্শ্ব প্রতিক্রিয়া 20-এর মতো লেখছে, খালি ক্ষতি হবে। কিন্তু যেই রোগের চিকিৎসা দেবে সেই রোগ সারবে, রেখা ট্রিট the disease, রুগী মরে মরুক।
অপারেশন করতে যাবেন, অপারেশন করতে যাবেন, অপারেশন করে দেবে, অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করে নাড়ি বের করে পচা নাড়ি ফেলাই দেবে, কিন্তু তাতে রুগী মরে গেলে পর ডাক্তারের নামে মামলা হবে না, কারণ ডাক্তার কন্ট্যাক্টে ছিল, কি বলে এই অ্যাপেন্ডিসাইটিস কেটে দেবে, সেটা তো কেটে পরিষ্কার করে দিয়েছেন, তুমি বললে আমার কি? আর হোমিওপ্যাথের মূলনীতি হলো treat the patient not the disease. রোগের চিকিৎসা না, রুগীরে সুস্থ করতে হবে। রুগীরে সুস্থ করতে গেলে রোগ যেটা বলবে ওইটার উপরে ঔষধ না, ওর লক্ষণ খুঁজতে হবে কোন জায়গার থেকে এই রোগ শুরু হয়েছে। মাঝে মাঝে আমি বলে থাকি, চুলকনি নিয়ে গেছেন ডাক্তারের কাছে, হোমিও ডাক্তারের কাছে যাই দেখাচ্ছেন, স্যার এই চুলকনি জ্বালায় খাইজুনি জ্বালায় তো বাঁচতেছি না, সবাই কইছে যে এই করোনার টিকা নিয়ে হয়েছে, আসলে কি তাই নাকি দেখেন দি। ডাক্তার এই খাইজনি মাইজনি দেখে টেকে এরপরে কয় জিব্বে বাইরে দি। হোমিও ডাক্তাররা কত তাটু হয় না, কয় জিব্বে বের কর, কয় জিব্বে খাইজনি হয়নি, খাইজনি হয়েছিল হাতে, কয় কইছি যা তা কর, জিব্বে বের কর, জিব্বে বেরোছে। এরপর কয় গোড়ায় চা, চোখ পাক্কায় চাইছে, চোখ দেখছে। এরপরে কয় পায়খানা কেমন হয়, কয় পায়খানায়ও খাইজনি হয়নি, খাইজনি চুল করে হাতে।